বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন super power L E D bulb, L E D bulb, L E D bulb. বিদ্যুৎ থাকলেও জ্বলে, না থাকলেও জ্বলে। আমাদের পণ্যগুলো পাচ্ছেন মাত্র আশি টাকা, নব্বই টাকা ও একশত টাকায়। হ্যাঁ ভাই, আমাদের পণ্যগুলো পাচ্ছেন
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
মাত্র আশি টাকা, নব্বই টাকা ও একশত টাকায়। তাই দেরি না করে আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের পণ্যগুলো আর নিশ্চিন্তে নির্ভাবনায় কিনে নিয়ে যান বাড়িতে। আসুন, দেখুন, কিনবেন তো জিতবেন।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।